গভীর সবুজ জঙ্গলে থাকত এক চঞ্চল বাঘ আর এক গম্ভীর সিংহ।
দুজনেই নিজেকে জঙ্গলের একমাত্র রাজা মনে করত। একদিন জঙ্গলে হঠাৎ ভয়ঙ্কর ঝড় এলো।
বাঘ তার দ্রুত পায়ে ছোট প্রাণীদের নিরাপদ জায়গায় নিয়ে গেল।
সিংহ তার শক্তি দিয়ে সবার জন্য আশ্রয় বানালো। ঝড় থামার পর জঙ্গল আবার শান্ত হয়ে গেল।
আর সেই থেকেই বাঘ আর সিংহ জঙ্গলের দুই রাজা।
রাজা হওয়া মানে শুধু শক্তি নয়, একসাথে থাকা।